তোমাকে জন্য আজ একখান বড় ভিডিও আনিছি। ছোট ভিডিও তো অনেক দেখলা, একটা বড় ভিডিও দেখো দিনি এবার। বড় ভিডিওতে কি আনিছি দেখবা? সে তো দেখতে পাচ্ছ, কলমি শাক তুলতেছি। হ্যাঁ, এই কলমি শাক তোলার ভিডিওই তোমাকে জন্য আনিছি। একবার দেখি বলো দিনি, কাগো বাড়ি এরকম কলমি শাকের ফলন তোমরা দেখিছো? যদি না দেখি থাকো, আজই বাড়িতে এরকম একটু লেগে নাও। একটা কথা বলি শোনো, গ্রামগঞ্জে থাকলি তো সেখানে তোমরা মাটি ঘাটি এরকম প্রচুর কলমি শাক পাবা, কিন্তু যারা কলমি শাক খাতি ভালোবাসো কিন্তু কলকাতায় থাকো, তা পাবে কেমনে? কলকাতায় কি আর সেটা মাঠে ঘাট রয়েছে যে তুমি গিয়ে দুটুকু তুলি নিয়ে আসবা? তা তো নি। তা কি করবে? তা করলি আমার মতো বুদ্ধি করো দেখি, একটা শোলার বাক্স জোগাড় করো। এই বাক্সই হবে তোমার ওষুধ, যেখানতে তুমি এই জিনিস তৈরি করতে পারবা। আমি এই বাক্স অনেক কষ্টে জোগাড় করেছি, আর তার মধ্যে মাটিও তো অল্প জোগাড় করেছি, এখানতে ওখানতে একে একটু বলি তাকে একটু বলি, এই করি করি। তার সঙ্গে জানো সবজির ফল্লা কষা হেনা তেনা এইসব দিয়েই একেবারে মিশি মিশি মাটিটা বাড়াইছি। সে কীভাবে জানো? বাড়িতে যত সবজি খাবা একটা খোসা ফেলবা না, সেই খোসা সব এর মধ্যে নিচি দিয়ে আর মাটি চাপা দেবে, মাটিটা অল্প করে দিয়ে আর নিচটাকে ভর্তি করে দেওয়া। দিলি কি হবে জানো? সে মাটির একেবারে ফলন, একেবারে মাটি পচি গলিয়ে একেবারে মাটি হবে। আর কলমি শাক তো একটু রসালো, সে একটু ওই জল জলই টানতে ভালোবাসে, তো তাই দেওয়া দিলি আর অসুবিধে কি? ঘরের মধ্যে কলমি শাক বসাবে, হাটতে নিয়ে আসো, বাজারতে নিয়ে আসো, সেখানে দোকানপাট বসেন, একটা 5 টাকার কলমি শাকের দানা আনলি অনেক, নিয়ে একটু ভিজে রেখি আর ফেলি দেয় ওইখানে, দিলি তোমার কলমি শাক তরতর করি বাড়বে। কি আর বলবো তোমাকে, ওই করি করি তোমার কলমি শাকের ফলন দেখো না। আর বর্ষার জল পেয়েছে, একেবারে ফুলি ফেঁপি উঠিছে। আমাকে এখানে টাকা দিলেও কিনতে পাওয়া যায় না এই কলমি শাক। আর তোমরা কি ভাবতো গ্রামগঞ্জে ওই রকম পাওয়া যায় বলে কি কলকাতায় পাওয়া যায়? এখানে থাকার জায়গা নেই আর কলমি শাকের থাকার জায়গা। ছাদের উপরই বুদ্ধি করি এই করিছি। এই যা কলমি শাক উঠতেস, এ দোকানে আমাকে এখানে কিনতে গেলি না হলেও 50 টাকা সেই বসবে। কি করতে দেবো এত টাকা? ঘরের মধ্যে আমি কলমি শাকের একটু বেনে নিলাম। আর এর জন্যই যেটা সবার আগে দরকার, ঘরের যে ওই শাকসবজি পচন, ওই চটকি চটকি জল এনে দেবা, এর পুষ্টি হবে, বুঝতে পেরেছ? তোমরাও করি জানিও, হলি আমাকে জানিও যে তোমাকে কেমন লাগলো এই ভিডিও। আর ভালো লাগলে like comment share করো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলি সাবস্ক্রাইবটা করি দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলি ফলোটা করো কিন্তু পরের ভিডিওর জন্য।